ও সানভি হচ্ছে আমার হাজব্যান্ড মানে ব্যাংককে নিয়ে যাওয়ার পরে সানভি আর দেখতে পারে না তার ড্যাডিকে। তো সানভি কালকে যাবে আমার সাথে দেখতে। তো আবার বছরের মানে বছরও শুরু হইতেছে। সো আমি চাচ্ছি যে সারফরাজ তার বছরের প্রথম দিন তার বাবাকে পাশে পাক, সারফরাজ সানভি দুইজনে। তো এই জন্য সানভি আর সারফরাজকে নিয়ে কালকে যাচ্ছি, যেন বাচ্চা দুইটা আর কি তাদের ড্যাডির সাথে বছরের প্রথম দিনটা কাটাতে পারে, এই জন্য। তো আমাকে 5-6 দিন পাবেন না দেশে, তো 5-6 দিন হচ্ছে ফাহিম লাইভ করবে। আর আরো ফাহিম আরো মাঝখানে একদিন পরীক্ষা আছে, তো সেই দিন হয়তো রিদি আপুকে দিয়ে আমরা লাইভ করাবো। হ্যাঁ, তো আপনারা সবাই সাথে থাকেন। Thank you so much, thank you. আমার পরাটা আপু 38, 40, 42, 44, 46 সাইজ আছে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আমার হাজবেন্ড আপু আগের মতোই আছে, সবাই দোয়া করবেন। Thank you so much, thank you, thank you. Rifat Mili লিখেছেন আপু কেমন আছেন? এই তো আপু আছি, সানভিকে সুন্দর লাগছে, thank you so much আপু, দোয়া করবেন আমাদের জন্য। এত এত কষ্ট করা লাগতেছে আপু, কি বলবো। ওহ, চেহারা দেখে আসলে কোনো কিছু বোঝা যায় না, বাট আপু আমার উপর দিয়ে এই মুহূর্তে বেসিক্যালি টর্নেডো মানে বলতে টর্নেডো যাইতেছে, জানি না কি হবে, দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much.